মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানিয়ে মহিলা তৃণমূল কংগ্রেসের মানববন্ধন কর্মসূচি বালুরঘাটে রূপশ্রী কন্যাশ্রীর কৃতজ্ঞতা জানিয়ে মানববন্ধন বালুরঘাট থানা মোড়ে মহিলা তৃণমূল কংগ্রেস জেলা সভানেত্রী স্নেহলতা হেমব্রম জানান লক্ষ্মীরভাণ্ডার কন্যাশ্রী রূপশ্রী স্বাস্থ্যসাথী সহ বিভিন্ন প্রকল্প মহিলাদের জন্য করেছেন মুখ্যমন্ত্রী প্রকল্পগুলি রূপায়ণের কারণে মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানিয়ে রাজ্য জুড়ে মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির অঙ্গ হিসেবে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মানববন্ধন করা হয় মুখ্যমন্ত্রীর ঘোষিত প্রোগ্রাম এটা রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের নির্দেশে আমাদের পশ্চিমবাংলায় পঁয়ত্রিশটি সাংগঠনিক জেলার মধ্যে আজকে একই সময় মানে ভোটে দেওয়া হয়েছে তিনটার থেকে তিনটার মধ্যে আমাদের প্রোগ্রামটা করতে হবে দিনাজপুর জেলাতেও আজকে এই মানববন্ধন প্রোগ্রাম কর্মসূচি আমরা নিয়েছি এই প্রোগ্রামটা আমাদের মহিলাদের যে লক্ষ্মী ভাণ্ডা কন্যাশ্রী রূপদ্রী আমাদের স্বাস্থ্যসাথী থেকে যে সমস্ত প্রকল্প দিদি উন্নয়নমূলক প্রকল্প আছে সেগুলো দিদি আমরা কিছুদিন আগে দেখেছি সম্মানিত হয়েছে তার জন্য দিদি কৃতজ্ঞতা যাপনের জন্য আজকে এই আমাদের প্রোগ্রাম আপনার নাম আমার নাম দক্ষিণ দিনাজপুর জেলা মহিলা সভা বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া